নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কাল সারা রাত একদম খুব বৃষ্টি হয়েছে। এই যে এত যা গরম পড়েছিল, সারা রাত বৃষ্টি হওয়ার পরে গাছগুলো একটুখানি স্বস্তি পেয়েছে, আর আমরা তো অবশ্যই পেয়েইছি। বাবারে, এবারে যা গরম দিয়েছিল! তো সকালবেলায় আজ তো ছুটি রয়েছে, তাই সকালবেলায় তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে মাম্পুও বসে পড়েছে ওর কাজে। ও একটুখানি আঁকিঝুঁকি করুক, ও ড্রয়িং ট্রয়িং করুক, আর আমিও একটুখানি ওর সাথে বসেছি, দেখি ওর টুকটাক কিছু হোমওয়ার্ক আছে সেগুলো একটু চেক টেক করে নিই, তারপরে দেখা যাক আজকে কী রান্না বান্না করা যায়। এমনিতে তো একটু বেশ এত যা গরম, কিছু খাওয়াই তো সেরকম যেত না, একটুখানি বৃষ্টি পাওয়াতে একটু স্বস্তি হয়েছে, তাই ভাবছি আজকে একটু অন্যরকম কিছু করব। যাই হোক, সেদিনকে মার্কেট থেকে এই ডিমের ট্রেটা নিয়ে এসেছিলাম। এটাতে ওই 6টা করে ডিম আছে, ফার্ম মেড, আর এটা হলো ওই দেশি মুরগির ডিম, তাই তো হবে অবশ্য, আমার তো সেটাই মনে হয়। যাই হোক, 6টা করে আছে, আর এই 6টার দাম নিয়েছে এখানে 139 টাকা। তো ভাবলাম একটুখানি দেশি মুরগির ডিমটা যখন রয়েছে, অনেক দিন এই পাতুরি টাতুরি এগুলো তো করা হয়নি, আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডাও রয়েছে, ডিমের পাতুরিটাই করি। তো ডিমের পাতুরি যখন করছি, তো রেসিপিটা আপনাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। এই দেখুন, 6টা করে ডিম রয়েছে, আর ভিতরটা দেখুন কি সুন্দর যে প্যাকেটটা করেছে, ইচ্ছাই করছে না ডিমগুলোকে ওর ভিতর থেকে তুলি। কি সুন্দর আবার পাখির বাসার মতন ছোটো ছোটো করে একটু একটু ওর মধ্যে ঘাস টাস দিয়ে রেখেছে, যাতে করে ডিমগুলি ভেঙে না যায়। আর এইটা মনে হয় ওর মধ্যে ইনস্ট্রাকশনগুলো লেখা আছে, বা লেখা আছে ফার্মে কী করে ওদের এই যে কী করে মুরগিগুলোকে রাখা হয়, কীভাবে ডিমগুলো তৈরি হয়, বা যাই হোক কিছু পরে একটুখানি পড়ে দেখব। কী সুন্দর লাগছে না, ছোটো ছোটো পাখির বাসার মতন জায়গা করে রাখা আছে, ডিমগুলোকে রাখা আছে। তো এই 6টা ডিম আজকে এটা দিয়েই একটুখানি করে নেব, ভালোই লাগছে। যাই হোক, চলুন তাহলে ডিমগুলোকে প্রথমে একটুখানি সেদ্ধ করে নেওয়া যাক। এই যে আমার সেই বয়লারটা সেদিনকে ওই যে আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, তো এইটা আমার এই টুকটাক ডিম সেদ্ধ বলুন বা ম্যাগি বলুন খুব কাজে দেয় জানেন তো। তো এইটার মধ্যেই আমি সেদ্ধটা করব। এটা ওই 1 লিটারের মতন জায়গা রয়েছে। তো এই যে প্লাগটাকে কীভাবে এই যে এই জায়গাটাই প্লাগটাকে লাগিয়ে ব্যাস হয়ে যায়। এটা খুব আমার ইউজফুল জিনিস হয়েছে। টুকটাক করে একটুখানি হট করে এই ডিম সেদ্ধ, ম্যাগি বা তাড়াহুড়ো করে অল্প একটুখানি ভাতও বেশ সুন্দরভাবে হয়ে যায়। তো চলুন ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিই। এই যে জল দিয়ে দিলাম, ব্যাস। আমি সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এটাই মায়ের কাছ থেকেই শেখা, মা ঠাকুমা পিসি এদের কাছ থেকে কত কিছুই না শেখা যায়। আর এই যে এর মধ্যে রয়েছে এই যে এই সুইচটা, ব্যাস অন করে দিলাম। চলুন 5-10 মিনিটের মধ্যে এই ডিমটা একদম ফুটতে শুরু হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। ব্যাস এদিকে ডিমটা সেদ্ধ হতে থাক, আর ওইদিকে আমি আমার পাতুরির মশলাগুলোও তৈরি করে নিই।
বেশি কিছু মশলা দেবো না, আমি এমনিতে পাতুরিতে খুব একটা বেশি মশলা দিই না, আরও বিশেষ করে ডিম তো অত বেশি কিছু লাগবে না। ওই একটা পেঁয়াজ রসুন আর একটু সর্ষে দেবো। হয়ে গেছে, এইদিকে অফ করে দিই। তাহলে চলুন এবারে পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে একটুখানি ছাড়িয়ে নিই, তারপরে ওই মিক্সিতে একসাথে দিয়ে পেস্ট করে নেব। এইসব পাতুরি টাতুরিগুলো এগুলো সবই কিন্তু শেখা আমার বিয়ের পরে। আমার বিয়ের পর থেকে এসে মামপুর পাপা আবার খুব ভালোবাসে এই সমস্ত পাতুরি খেতে, তো ওর জন্যই টুকটুক করে আস্তে আস্তে শেখা। আগে মা খুব বানাতো, তখন খুব একটা বেশি খেতাম না, তারপর নিজেও বানাতে শুরু করলাম, আস্তে আস্তে খেতে খেতে এখন আমারও খুব ভালো লাগে। যে কোনো মাছের পাতুরি, পনির পাতুরি, চিংড়ি মাছের পাতুরি, ইলিশ পাতুরি, যাই বলুন না কেন, পাতুরির স্বাদ গরম ভাতের সাথে কিন্তু একদমই অন্যরকম। আর আমরা যতই রান্না করি না কেন, সেই যে মায়ের হাতের স্বাদ বলুন বা দিদা ঠাকুমাদের হাতের স্বাদ বলুন, তারা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় শেফ, তাই না? যত বড় বড়ই শেফ থাকুক না কেন, মা ঠাকুমাদের মতন কিন্তু শেফ পৃথিবীতে আর কেউ নেই। তাদের মতন রান্না হাজার চেষ্টা করলেও কেউ করতে পারবে না। সে যতই আমরা পরিমাণ মতো নুন হলুদ যাই দিই না কেন, মা ঠাকুমার হাতের রান্নাটাই যে অন্যরকম আলাদা একটা ম্যাজিক। অল্প একটুখানি সর্ষে নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি একসাথে ওই পেঁয়াজ আর রসুন একটুখানি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ব্যাস, তাহলে চলুন সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি, এবারে মশলাটাকে পেস্ট করে নেওয়া যাক। এই যে ডিমগুলোকেও ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এইবারে আমি খুব আস্তে আস্তে ছুরি দিয়ে মাঝখান থেকে ডিমগুলোকে দু টুকরো করে নেব, যাতে করে ওই ভিতরের কুসুমটা যেন ভেঙে না যায়। একদম আস্তে আস্তে করতে হবে। অনেকে কিন্তু আবার এই হাফ করার সময় ওই সুতো দিয়ে করে থাকে, আমি আবার না ওই সুতোটা দিয়ে পারি না, আমি ওই ছুরি দিয়েই আস্তে আস্তে একদম দুভাগ করে নিই। এই যে এইভাবে দুভাগ করে নিতে হবে প্রত্যেকটা ডিম। ব্যাস হয়ে গেছে। এইবারে এই যে মশলাটা যে আমি পেস্ট করেছিলাম, এই মশলাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে ওই যে একটুখানি নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা তেল এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস দিয়ে দিলাম এই যে হলুদ, এবারে দিয়ে দিচ্ছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো কাঁচা তেল, সর্ষের তেল। সর্ষের তেলের স্বাদটা সবসময় পাতুরিতে একটা আলাদা রকম স্বাদ এনে দেয়। তো এবারে এই মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পাতুরি বানানোটা কিন্তু খুব একটা কঠিন নয়, একদম সোজা। শুধু ওই যে পাতাটা উল্টাবার সময় একটুখানি সাবধানে করতে হবে, ব্যাস। তারপরে এই যে আমি মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নেওয়ার পর আমি এই ডিমগুলোকে এই মশলার সাথে ভালো করে একটুখানি মাখিয়ে নেব। তো চলুন মশলাটাকে আগে ভালো করে একটুখানি মিক্সড করে নিই।
ব্যাস হয়ে গেছে। এইদিকে আমি এই যে নিয়ে নিয়েছি কলা পাতা। কলা পাতার মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি কাঁচা তেল। তেলটা আমি এই যে পাতার মধ্যে একটুখানি মাখিয়ে নেব, তারপরে এই পাতার মধ্যেই আমি ওই ডিমগুলোকে মশলা মাখিয়ে দিয়ে দেবো। এইবারে যখন কলা পাতাটা এনেছিলাম খুব একটা ভালো পাইনি জানেন তো, এমনিতে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে অনেক দিন ধরে ভিজেছিল হয়তো, যাই হোক বাড়িতে এনে দুদিন রেখেছিলাম, তার মধ্যে দেখলাম এইরকম হয়ে গেছে। তো আমি ফেলিনি, সেই তো কলা পাতা খুব একটা বেশি পাওয়া যায় না, আর কিনতে গেলেও প্রচুর দাম নেয়, তো সেই নষ্ট করবো কেন, যেটুখানি রয়েছে ভাবলাম একটুখানি ডিমটা রয়েছে পাতুরিই করে নিই। আর এমনিতেও ডিম পাতুরি করতে খুব একটা বেশি কলা পাতা লাগে না, ওই দুটো তিনটে টুকরোতেই বেশ সুন্দরভাবে পাতুরিটা ভালোভাবে হয়ে যায়। তো এই যে এই মশলার মধ্যে এবার আমি ডিমটা এপিট ওপিট দুপিট ভালো করে মশলা দিয়ে একটুখানি আস্তে আস্তে মাখিয়ে নেব। খেয়াল রাখতে হবে ওই কুসুমটা যেন খুলে না পড়ে যায়। এই যে ঝাল তরকারি পাতুরি টাতুরি এগুলো যখন রান্না করি তখন মার কথাটা খুব মনে পড়ে। আমার মা আবার এই সমস্ত ঝাল মশলা এগুলো খেতে খুব ভালোবাসে। শাক সবজি, মা আবার ওই যে বড় মাছ কিংবা ওই যে মাংস টাংস বিরিয়ানি এগুলো খুব একটা পছন্দ করে না। পাতুরি, ছোটো ছোটো মাছের চচ্চড়ি, টক, শাক পাতা, কচুর শাক এগুলো আবার মার খুব প্রিয়। আর আমার হাতের রান্নাটা খেতেও মা খুব ভালোবাসে। এই যে দিয়ে দিলাম, এবারে উপর থেকে বাকি যে মশলাটুকু ব্যাস দিয়ে দিচ্ছি। তারপরে ওই একটুখানি লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ব্যাস করলেই হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে আরেক পিঠটা আমি উল্টিয়ে দেবো। তো চলুন এই যে দিয়ে দিয়েছি, এবারে আমি অন করে দিচ্ছি গ্যাসটা। এই যে দেখেছেন, একটু পরেই কিন্তু এরকম ফুটতে শুরু করবে। ডিমের পাতুরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো এই সাইডটা হোক, ততক্ষণে আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখলেন তো কীরকম বৃষ্টি হচ্ছে, প্রচুর গরম পড়েছিল, এবারে তো একদম মারাত্মক গরম। এমনিতে তো হায়দ্রাবাদে আপনাদের আবার কম বেশি অনেকেই জানেন যে সাউথের দিকে লু থাকে এই গরমের সময়টা 2 মাস। তো এই যে বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা হওয়ার পরে গাছগুলোও দেখুন আমার একদম তরতাজা হয়ে উঠেছে। যাক, অবশেষে এই বৃষ্টিটা পেয়ে গাছগুলোতে একটুখানি শান্তি পেল, আর সাথে আমরাও একদম যেন চারিদিকটা পুড়ে যাচ্ছিল। তো মোটামুটি কম বেশি করে অনেক জায়গাতেই বৃষ্টিটা চলে এসেছে। এই বৃষ্টি আসলো, এবার হায়দ্রাবাদেও আস্তে আস্তে এই বৃষ্টির সময় একদম ঠান্ডা পড়ে যাবে। আর কী যে ভালো লাগছে এই বৃষ্টির সময়টা, একদম মনে হচ্ছে চুপ করে বসে থাকি।
ছোটোবেলায় স্কুলে যাওয়ার সময় যখন এই যে বৃষ্টি শুরু হতো, ওই ভিজে ভিজে ইচ্ছা করে ওই যে স্কুলে যাওয়ার মজাটাই ছিল অন্যরকম। আবার কি করতাম, অনেক সময় ব্যাগটাকে মাথার মধ্যে দিয়ে দিতাম, অথবা ওই যে কচু পাতা বা কলা পাতা নিয়ে ওরকম স্কুলে যাওয়া। আর সবথেকে মজার ছিল বাড়ি ফিরে মায়ের বকুনি। উফ, কী যে মিস করি সেই দিনগুলি। সেই মজাগুলো এখনকার বাচ্চা কাচ্চাগুলো ঠিক বোঝে না, তারা জানেও না। মাম্পুদা আমার কাছে এই সমস্ত গল্প শোনে, আমরা যে কত মজা করেছি ছোটোবেলায় এই বৃষ্টির সময়গুলোতে, তাই না বলুন? এই যে দেখুন, এক সাইডে এদিকে আমার ডিমের পাতুরি হয়ে গেছে। আমি চামচ দিয়েই আস্তে আস্তে আরেকটা সাইড এরকম করে উল্টিয়ে দেবো, ব্যাস একদম সুন্দরভাবে উল্টিয়ে যাবে। পাতাটাও উল্টিয়ে দিতে পারতাম, কিন্তু দেখলাম পাতাটা উল্টিয়ে দিলে তাহলে কী হবে, ওই মশলাগুলো পাতাতে অনেকটা থেকে যাবে। তাই ভাবলাম আজকে এরকম করে আস্তে আস্তে একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিই, তাহলে মশলাগুলো ঠিকঠাকভাবে ডিমের গায়ে লেগে থাকবে। চলুন আমি আরেকটা সাইড উল্টিয়ে দিই। তারপরে উল্টাবার পরে ওই আর 5 মিনিট কিংবা ওই খুব জোর 10 মিনিট মতন একদম লো ফ্লেমে দিলে হয়ে যাবে। এই যে দেখুন প্রায় হয়েই এসেছে একদম ডিমের পাতুরি। খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, একদম বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু হয় একদম মারাত্মক। হাঁসের ডিম দিয়েও করে দেখতে পারেন, দারুণ লাগবে। তাহলে আশা করি আজকের ভিডিওটিও আপনাদের সকলের ভালো লেগেছে। আমার ভিডিওগুলো আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ Khao R Ghoro follow করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।